আল্লামা হোসেন সাইদি সাহেব মারা গেছে আল্লাহ তাকে ভেস্ত রসিভ করুক বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে তিনি বলেছিলেন কয় বছর আগে প্রায় ৩০ বছর না বিশ বছর আগে বলেছিলেন আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর গগনে গাঢ় কালো মেঘ করেছে এমন গাঢ় কালো অমানিসার মেঘ যদি সক্ষমভাবে ভাবে মোকাবিলা করতে না পারো শুভেচ্ছা দিক হওয়া অসম্ভব তিনি আল্লাহ ব্যক্তি ছিলেন আল্লাহর অলি ছিলেন তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে এমনকি খালেদা জিয়া আজকে হাসপাতালের বেড়ে কাজ করছে সালে এই ভারতকে করিডর জমা নিয়ে রোড মার্চে কিশোরগঞ্জে বলেছিলেন ভারতকে করিডোর দেওয়া শহীদের রক্তের সাথে আজকে সাইদিকে কারাগারে রেখে মৃত্যুর দিকে শেষ পর্যন্ত ঠেলে দিয়ে হত্যা করেছে খালেদা জিয়াকে আজকে নানান ভাবে হত্যা করার একটা ষড়যন্ত্র করছে তাই আমি আপনাদের কাছে সর্বশেষ আমার এই যে বক্ত এই দেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে অনেক অত্যাচার নির্যাতন জুলুম সহ্য করতে হবে এই যে আঙ্গুলটা বাঁকা এখনো এই হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিল জোড়া লাগে নাই দু হাজার উনিশ সালে ডাকসুতে এই ভারতের এনআরসি সিএ নিয়ে প্রতিবাদ করায় সেদিন ভারতীয় মাদকপুষ্ট ওই তথাকথিত সন্ত্রাসীদের সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগ আমাদের উপরে যৌথ হামলা করেছিল ডাকসুতে আমি ডাকসুর বিপি ছিলাম সেই ডাকসুতে লাইট ফ্যান বন্ধ করে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের মতো একটি নারকীয় তাণ্ডব চালিয়েছে তাই আমি সন্ধ্যা আমাদের যে সমস্ত ভাই বন্ধুরা ভারতীয় পণ্য বর্জন আগ্রাসনের বিরুদ্ধে সরব হচ্ছেন তাদেরও বিপদ আসতে পারে আপনাদের প্রতি আমার এটাই অনুরোধ কারো বিপদ আসলে তার পাশে থাকবেন কেউ নিখোঁজ হলে সরাসরি ভারতীয় এমবেসি গ্রাহ করে এমবেসিতে গিয়ে খোঁজ দিবেন ও এমবেসির মধ্যে আছে কিনা يالله کا شو ٹھکے داو جنو